আমার মা বোনদেরকে জিজ্ঞেস করেন কত শোকalat করে বিয়ের লাল শাড়ি পরেছিল মেরুন কালার শাড়ি পরেছিল হাজার স্বপ্ন গিরে বাড়িতে গিয়েছে কিন্তু দেখা যায় নির্দিষ্ট সময়ের পরে সে লাল শাড়িটাই জীবনের মধ্যে লাল কালার হয়ে দাঁড়িয়ে গিয়েছে সংসারে কোনো সুখ নাই আদব নাই ভক্তি নাই মায়া নাই শ্রদ্ধা নাই সারাদিন রান্না করে যাদেরকে খাওয়ায় দিন শেষে আমার ভুঁটায় কিছু খেতে পারে না আলু দিয়ে ভাত খেতে হয় জুল দিয়ে ভাত খেতে হয় তারপর শুয়ে যাচ্ছে তারপর সহ্য করছে কিছু কোন ওনার কটু কথা কোন ওনার কটু কথা কিছু কোন ওনার জুতুত নিয়ে কথা হাজার কথা শুনে যখন মনে তো কষ্ট মানুষ তো রাতবর কান্না করে বাথরুমে গিয়ে কান্না করে বালিশ চিপে কান্না করে হঠাৎ করে যখন ডোরবেল বেজে উঠে বুঝতে পারে আমার বোন মেহমান এসেছে দ্রুত মুখটা ধুয়ে মেহমানকে আমন্ত্রণ জানানোর জন্য খালা শাশুড়িকে মামা শাশুড়িকে আমন্ত্রণ জানানোর জন্য সামনে চলে গিয়ে ওই হাসির অভিনয় করে অন্তর দুঃখের সাগরে মুখে হাসির অভিনয় প্রত্যেকটা মানুষের জীবনে বেশিরভাগ এমন কথা বলেন কি না সুবিধা আছেন দেখেন আমারটা বাদ দেন কথা বলেন না কথা বলেন না আল্লাহ তো কোরআন এটাই বলেছেন কু আনফুসাকুম আগে নিজেরটা দেখো মানুষেরটা বাদ দে সে অন্যকে কষ্ট দিয়ে কজন কয়জন শান্তিতে আছেন নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় বেজাল লাগছে কোন একটা জায়গায় বেজাল বেজালটা কোথায় জানেন এবার টোটাল বিষয়টা আমি বলি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমরা যে ধর্ম পেয়েছি ঠিক অশান্তির না শান্তি এই শান্তির ধর্মটা কথার জন্য শুধু দুনিয়ার জন্য না পরকালের জন্য এই শান্তির ধর্মর এফেক্ট দুনিয়াতেও আছে চালিয়ে নিতে পারেন এফেক্ট পরকালও আছে চালিয়ে নিতে পারেন নেওয়া না নেওয়া আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছে জোরা জোরি আল্লাহ করে এবার সেই ধর্মে প্রবেশ করার সময় আমরা একটা কালিমা পড়ি সেই কালিমাটা একটু সবাই মিলে বলেন তো লা যতগুলা মানুষ এখানে আছেন সবাই একটু মন খুলে বলেন না লা লা সবাই জানি কিন্তু কখনো কি কালিমা শরীফটা খেয়াল করার সময় পেয়েছি আমরা কারণ আমরা ভাবনায় থাকি না অন্যের দোষ খুঁজতে থাকি কার বিয়ে কেমনে ভাঙ্গা যায় নাম্বার বলে কি রকম দুই নম্বর ঢুকাই দেওয়া যায় কথা বলেন না বিষা দিবে বলে টাকা নিয়ে যে কেমনে টাকা খাইতে হয় আমরা কথা বলেন ঠিক কিনা মানুষের নামে কেমনে বন্ধ নাম রাইতে হয় আমরা সবাই ডি করে ফেলছি কিন্তু সংসার কিভাবে জোড়া লাগাইতে হয় ভাই ভাইয়ের সম্পর্ক কিভাবে মিলে দিতে হয় না বরি না ডিকশনারি নাই ঠিক ঠিক এই কালিমাটা যদি আমরা বুঝতে পারি ধারণ করতে পারি আমাদের লাইফের অধিকাংশ প্রবলেম এবার বলেন এবার জিকির যেটা আপনারা করেন সেই জিকিরটাই বলছি আপনারা শুধু শব্দগুলা খেয়াল করবেন পাঠটা খেয়াল করবেন কোথায় গিয়ে বিরতি দিচ্ছেন কোথায় গিয়ে শুরু করছেন আপনারা খেয়াল করবেন মার্শাল্লাশাল হচ্ছে আল্লাহ সারা কোনো মাহবুত এটা তো সচ কিন্তু মনে রাখবেন ইসলামের একটা বড় সৌন্দর্য কি জানেন আল্লাহ এবং রসুলের কালামের একটা বড় সৌন্দর্য হচ্ছে আপনি আমি এক বছর আলোচনা করে যা বলতে পারবো কোরানের একটা মহজা হচ্ছে সে এক হাজার বছর আলোচনাকে কোরআন একটা শব্দ বলে দিতে পারে পারেল্লাহ শুনি নেই অর্থাৎ আপনার আমার এক বছর চলে গিয়ে যতদূর জ্ঞান হবে বলা বুঝেনুক কোরআন শুধু একটা শব্দ বলবে সুমান আল্লাহ কিছু জুড়ে লাগবে এবার ওলামাই কেরামের একটু দোয়া চাচ্ছি আমি ইসলাম ধর্ম শান্তির শান্তি পেতে গেলে কোন ধর্ম লাগবে তাহলে ইসলামের দরকার কাদের জোরে বলেন না কাদের আমাদের জীবন কি দুনিয়াতে শেষ না পরকালও আছে তাহলে মূল কথা দুনিয়া এবং পরকালের শান্তিতে থাকার জন্য আমাদের একটা ধর্ম দরকার ধর্মের নাম ইসলামে ঢুকতে গেলে একটা কালিমা আছে না বলে দেয় আছে না কালিমাটা দিয়েছেন কে এবার আল্লাহ কেন দিয়েছেন এটা একটু ভাবার দরকার আছে আসুন এই একটা কালিমাই দুইটা পাঠ আমি বলছি আপনারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক পাঠ মুহাম্মদুর রসুল্লাহ আরেক এক পাঠ এক কথাই বুঝতে গেলে প্রথম পাটে বান্দা আল্লাহর কথা বলছে দ্বিতীয় পাটে উম্মত নবীর কথা বলছে সুবাহান আল্লাহ প্রথম পাটটাকে তৌহিদ দ্বিতীয় পাটটাকে রেসাল এবার কিভাবে আল্লাহ সাজা দিলেন দেখেন আবার প্রথম পাট যেটা তৌহিদ যেটাকে আল্লাহর কথা সেই পাটের ভিতরে আবার দুই পাট প্রথম পাট আবার কয় পাঠ এবার একটু খেয়াল করেন আপনারা জিকিরের মধ্যে কিন্তু পাঠটা আপনারা নিজেরাই করেছেন দেখেন আপনারা দেখেন না আল্লাহ ডাইরেক্ট বলতে পারতেন আমি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আমি আল্লাহ একমাত্র মাহবুদ কিন্তু আল্লাহ বলে যে না আগে বলো কোন সস্তা নাই কথাটা কার নাস্তিকের নাস্তিকের নাস্তিক এ না বলে সষ্টা বলতে কেউ জুড়ো বলেন না ভাই সষ্টা বলতে কেউ মজার বিষয় দেখেন না ইলাহা কোনো মা নাই আল্লাহ বলে যে আমাকে এক না মানলে ইমান থাকবে না বান্দা বলে যে আল্লাহ এক মানতে চাই আল্লাহ পাক বলে যে এমনভাবে মানলে হবে না আগে তোমার অন্তরকে পরিষ্কার করো আল্লাহ কিভাবে করব আল্লাহ পাক বলে যে আগে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ আমার অন্তরে কোনো খালিক নাই কোনো মালিক নাই সুবাহান আল্লাহ জোর বলতে হবে তো কোনো সস্তা নাই কোনো খালিক নাই কোনো মালিক নাই কোনো রজ্জাক নাই কোনো গাফফার নাই কোনো সত্তার নাই কোনো সাহায্যকারী নাই কোনো দেয়নেওয়ালা নাই কোনো দেয়নেওয়ালা নাই কোনো রহমকর্ণওয়ালা নাই সুবাহান আল্লাহ আমার এই অন্তরে যে অন্তরটা নষ্ট করে গিয়েছে বললাম যে ওই অন্তরে ওই অন্তরে আল্লাহ আজকে থেকে আমার কোনো সাহায্যকারী নাই আমার কোনো সস্তা নাই আমার কোনো আল্লাহ নাই আমার কোনো রব নাই আমার কোনো মালিক নাই আমার কোনো খালিক নাই আমার কোনো সস্তা নাই আমার কোনো সাহায্যকারী নাই আমার কোনো